আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন new blog video নিয়ে। আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে রান্নাবান্নার এখান থেকে শুরু করছি, আর আমি কি কি রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রান্না করব হচ্ছে বেগুন পোড়া, ভাত পোড়া, ভেন্ডি ভাজি পোড়া, সাথে কিন্তু আমিও আছি পোড়া। দুষ্টুমি করলাম আপনাদের সাথে। তো প্রথমে আমি ভাতটাকে বসায় দিছি, ভাত বলক আইসা পড়ছে। তারপরে বেগুনটাকেও পোড়া দিয়ে নিলাম, শুকনো মরিচটাকে ভেজে নিলাম। আর এখানে আমি বসায় দিব হচ্ছে ভেন্ডি ভাজি। তো ভেন্ডি ভাজিটা আমি কিন্তু বেশি করে তেল দিয়ে দিছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ আর লবণ দিব। এখানে অনেকে আছে ভেন্ডি ভাজির মধ্যে কিন্তু হলুদের গুঁড়া ইউজ করে, তাও আমি হলুদের গুঁড়া দিব না। আমি যে কোনো ভাজি কিন্তু সাদা সাদা খেতে খুব ভালোবাসি। তো এই তো এখানে আমি ভেন্ডিটাকেও বসায় দিলাম। আর ভেন্ডি ভাজিটা হতে থাক, আমি এখানে ভর্তাটা বানিয়ে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন, হাতের ঝামেলা ছাড়া, অনেকে আছে শুকনা মরিচ ডললে কিন্তু হাত জ্বলে, তো আমার মতন এরকম একটা পাত্র ইউজ করতে পারেন। আর এটা আমাকে একজন গিফট করেছিল, এখন আমি ইজিলিভাবে ভর্তা খেতে পারি, আমার হাত জ্বলা পোড়া করে না। তো এই তো এখানে আমি প্রথমে পেঁয়াজ আর হচ্ছে লবণ দিয়ে শুকনো মরিচ দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিলাম। তারপরে এখানে বেগুনটাকে দিয়ে দিলাম হাতের সাহায্যে ছাড়াই। ওই ফিসনিটা দিয়ে ফিসলে কি হয়, হাতটা আর জ্বলে না, কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু হাত একটু লাগেই। তারপরে তো এখানে আমি আবার সরিষার তেল দিয়ে ভর্তাটাকে হাতে একটু মাখিয়ে নিলাম, হাতের কাজ না হলে কিন্তু হয় না। তারপর এখানে ভেন্ডি ভাজিটা হয়ে গিয়েছে, আর সাথে আছে বেগুন ভর্তা। বাদ বাকি কাজকর্ম সেরে টেরে এখন আসছি খেতে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করব। তো প্রথমে আমার প্লেটে আমি একটু ভর্তা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম একটু ভেন্ডি ভাজি। তো খাওয়া দাওয়া শেষ করি। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিলাম। আর রেস্ট নেওয়ার পরে এখন বিকাল টাইম। তো মেয়েকে কি রান্না করে দেব ভাবছিলাম। তো এখন ভাবলাম যে একটু নুডলস রান্না করে দিই, যেহেতু ঘরে নুডলস আছে। তো এই তো শর্টকাটে সবজি ছাড়া শুধু একটি ডিম দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে আমি নুডলসটাকে রান্না করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এটা বলার কিছু নাই, অনেকেই রান্না করতে পারেন। তারপরও আমাদের ডেইলি লাইফগুলো আমরা কীভাবে শেয়ার করি বা কী খাই, কী করি, কোথায় যাই, এগুলো মূলত দেখানো হয়। আর আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় তাই। আর ভিডিও দেখলে যদি ভালো লেগে থাকে কোনো না কোনো অংশে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না।
তো এই তো নুডলসটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন এটা নুডলসের মশলা দিলাম এক প্যাকেট। এটা দিলে কি আপনার টেস্টটা আলাদা গুণে একটু বেড়ে যায়। আর কি বলবো, আমার ভাগ্য খারাপ, আমার নুডলসটা কিন্তু একটু লেটকা হয়ে গিয়েছিল। এর কারণ হচ্ছে এক, আমি তেল বেশি দিয়ে দিয়েছি, আর এক হচ্ছে নুডলসটাও আমি একটু বেশি সিদ্ধ করে ফেলেছি। সমস্যা নাই, আমরা রান্না করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তার পরবর্তীতে দেখি যে আমাদের নুডলসটা ঝরঝরা হয়ে গিয়েছে, আর খেতে টেস্টটা খুবই ভালো ছিল, বাজে ছিল না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।